তুমি যখন নিজের ক্যাম্পাসে বাবা মাকে নিয়ে আসবা তখন দেখবা তারা তাদের মুখে যে একটা হাসিটা, সেটা তোমার কিন্তু মানে এটা তুমি কোটি টাকা দিলেও কোথাও কিনতে পারবা না। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা গুচ্ছ ক নিয়ে আলোচনা করব এবং যারা একদম শূন্য থেকে অর্থাৎ অনেকগুলো ভর্তি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ কিন্তু তোমাদের প্রিপারেশনের অবস্থা ভালো না, নাজেহাল, এবং যাদের জিপিএ মার্কটা খারাপ বা জিপিএ যে রেজাল্টটা ওটা খারাপ, তো তারা কিন্তু গুচ্ছতে ফোকাস করবা। তো একটা বড় অ্যামাউন্টের স্টুডেন্ট কিন্তু প্রায় গুচ্ছ ফোকাস করে। এই বছর তোমার গুচ্ছ কতে প্রায় 1,42,000 সামথিং মনে হয় সম্ভবত আবেদন করছে, 1,42,000 সামথিং। তাহলে এত হিউজ অ্যামাউন্টের একটা স্টুডেন্ট কিন্তু গুচ্ছ কতে ফোকাস করতেছো। তো যাদের টার্গেট মেইনলি গুচ্ছ তাদের সাথে আলোচনা করবো এই ভিডিওতে, এবং শূন্য থেকে তুমি এখন একটা সুন্দর মতো রুটিন গুছায় কীভাবে প্রিপারেশন নেবা এটা নিয়ে আলোচনা করবো। এবং আমাদের গুচ্ছ কয়ের জন্য নতুন যে এক্সাম ব্যাচটা আছে সেটা আগামীকাল থেকে শুরু হবে, এইটা নিয়েও তোমাদের সাথে কথা বলবো। তো কথা না বলে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গুচ্ছের জন্য তোমাদের যে অ্যানালাইসিসগুলো সেগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? ওটার লিঙ্কটা আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অথবা প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। সেখানে তোমাদের গুচ্ছ ক বিগত 4 বছরে কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসছে, কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা খুব সহজেই বুঝতে পারবা এবং তোমার প্রিপারেশনটা সাজাইতে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো আসো আমরা এখন প্রথম থেকে একদম শুরু থেকে গুচ্ছ ক প্রিপারেশনটা কীভাবে গুছাবো। তো যদি আমরা প্রথমের দিকে আসি, আমরা কিন্তু প্রিপারেশনের ক্ষেত্রে ফিজিক্স পার্টটা নিয়ে অনেকে তোমাদের প্যারা খাইতে হয়। দেখো এই মুহূর্তে এসে তোমার হাতে কিন্তু প্রায় এক মাসের মতো সময় পাচ্ছ, প্রায় এক মাস, ঠিক আছে, এক মাসের বেশিই পাচ্ছ। তো আমি এক মাস ধরে রাখলাম, তো এক মাসের মতো সময় পাচ্ছ। তো এই একটা মাস তুমি যদি একটু ডেডিকেটেডভাবে যদি লেগে থাকতে পারো, একটু এফোর্ট দিতে পারো, তোমার কিন্তু গুচ্ছের চান্স হয়ে যাবে। দেখো গুচ্ছ কিন্তু শেষ পর্যন্ত গুচ্ছে আমাদের যে অধিভুক্ত যে মেইন টার্গেট যেগুলো থাকে ভার্সিটি, সাস্ট, খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ, সেগুলো কিন্তু বের হয়ে গেছে। তো অনেকগুলো স্টুডেন্ট কিন্তু ডাইভার্ট হয়ে গেছে। তো যাদের মনে করো প্রথম সারির দিকে পড়ার ইচ্ছা ছিল বা অনেক যারা তোমার থেকে, দেখো তুমি আসলে কেমন ছাত্র সেটা তুমি জানো, আমি অ্যাভারেজ স্টুডেন্ট যারা আছে, দেখো যাদের জিপিএটা কম, যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা কিন্তু গুচ্ছকে টার্গেট করে, ঠিক আছে? তো তোমার থেকে যারা একটু কঠিন, যাদের সাথে কম্পিট করা তোমার জন্য একটু কঠিন ছিল, তারা কিন্তু অলরেডি বের হয়ে চলে আসছে। তো এখন যাদের সাথে কম্পিটিশন হবে তারা কিন্তু তোমার মতোই অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে? তো এই যে অ্যাভারেজ স্টুডেন্ট, তো এদের ক্ষেত্রে টপ পাইতে হলে তোমার কিন্তু বেশি পরিশ্রম করা লাগবে না, জাস্ট কি করতে হবে, রেগুলারিটি মেনটেনটা করতে হবে। তো তুমি যদি রেগুলার পড়াশোনাটা করো, এই এক মাস যদি রেগুলার থাকো, ভাই বিশ্বাস করো এই রেগুলার থাকলে তোমার এখানে একটা সিট হয়ে যাবে এবং গুচ্ছতে তোমার কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার কিন্তু কি আরামসে চলে যাবে, ঠিক আছে? যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা সবার শেষে হবে, তো এর বেশিও যাইতে পারে। আমি তোমাকে ধরে রাখলাম যে 10 থেকে 12 হাজার সিরিয়াল কিন্তু অনেক, তাই না? তো এখানে ম্যাক্সিমাম কত 15,000 পর্যন্ত যেতে পারে। সিটের ডবল তো অবশ্যই যায়, সিটের ডবল অবশ্যই 7,500 মতো প্রায় সিট আছে, তো সিটের ডবল তো অবশ্যই যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে প্রিপারেশনটা নিয়ে রেগুলার যদি মেনটেন করি আমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তো এখন তুমি নিজেই সিদ্ধান্ত নাও, তুমি এই মুহূর্তে এসে লাস্ট এক মাসে একটা ভালো প্রিপারেশন নিয়ে তোমার যে টপ ইউনিভার্সিটিগুলো, আমাদের টপ ইউনিভার্সিটিগুলো কী আছে, যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা তারা কিন্তু সাস্ট আছে, মাওলানা ভাসানী আছে, ঠিক আছে, মাওলানা ভাসানী আছে, তারপর কী আছে বলতো, পাবনা আছে, হ্যাঁ, তারপর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি আছে। তো এই যে এতগুলো বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটিগুলো আছে, এগুলো তোমার কিন্তু চাইলেই তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এগুলো তুমি পড়তে পারবা। হ্যাঁ, আবার যদি তোমার পিওর সাবজেক্ট পড়ার ইচ্ছা থাকে, সে আমাদের কি আছে, ইসলামিক ইউনিভার্সিটি আছে, তারপর হচ্ছে তোমার কি আছে, বরিশাল ইউনিভার্সিটি আছে, তারপর হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি আছে, তো আরও বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো তুমি কিন্তু পড়তে পারো। তো তোমার হাতে কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটি আছে। তো শেষ পর্যন্ত যদি একটা পাবলিক ইউনিভার্সিটি সিট পাও, তো সেক্ষেত্রে তোমার পড়াশোনার খরচটা কম হচ্ছে, অ্যাটলিস্ট তোমার পাবলিকিয়ান হওয়ার যে স্বপ্ন সেটা কিন্তু পূরণ হবে। তো চান্স পাইতে হলে তোমাকে প্রথম দিকে পাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? যেহেতু সময় আছে এই একটা মাস, তুমি যদি একটু ইফোর্ট দাও ভাই, একটু ইফোর্ট দাও, ভালো মতো রেগুলারলি মেনটেন করে পড়ো, তাহলে কিন্তু ইনশাল্লাহ সম্ভব। তো এই জন্য বলতেছি আমার যে এক্সাম ব্যাচটা সেটা কিন্তু আগামীকাল থেকে শুরু, একদম প্রথম থেকে শুরু হবে। আগামীকাল থেকে রুটিন ওয়াইজ যে রুটিন করে দিচ্ছি ওই রুটিনটা ফলো করার চেষ্টা করো। প্রতিদিন যে অধ্যায়গুলো তোমাকে দিচ্ছি সিলেক্ট করে ওই অধ্যায়গুলো ভালো করে পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। তো সবসময় চেষ্টা করবো একটা মেন্টরের আন্ডারে থাকার, একটা রুটিন মেনটেন করার, যেখানে তোমার রেগুলার তুমি পড়তেছো ওই পড়াটা এক্সাম দিচ্ছ। আমরা কিন্তু রুটিনে বেশি অধ্যায় রাখি নাই, জাস্ট দুইটা করে অধ্যায় রাখছি যেটা তোমার একদিনে শেষ করা পসিবল, যেগুলো সহজ অধ্যায় সুন্দর মতো সাজায় রাখছি। তুমি রুটিনটা দেখতে পারবা, আমাদের ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? ওয়েবসাইটে যাবা, গিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা, খুলে তুমি চাইলে রুটিনটা দেখতে পারবা, ওখানে ডিটেলস দেওয়া আছে, ডিটেলস দেখে যদি ভালো লাগে এনরোল করতে পারো, ঠিক আছে? তো এটা কিন্তু সমস্যা নাই। তো অবশ্যই চেষ্টা করো প্রথম থেকে যারা প্রিপারেশন শুরু করবা তারা একটা রুটিন ফলো করার, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। হ্যাঁ, এবার সব ফিজিক্সের ক্ষেত্রে তোমরা কীভাবে শুরু করবা, দেখো ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমরা যদি অ্যানালাইসিস তোমাদের দেখাইছি, এখানে ম্যাথ পার্টটা কিন্তু বেশি আসে, ঠিক আছে? ম্যাথ পার্টটা বেশি আসে। তো যেহেতু প্রশ্ন তোমার করবে কি বিজ্ঞান ও প্রযুক্তি, ঠিক আছে? কে করবে? বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি করে, তোমার ম্যাথমেটিক্যাল পার্টগুলো বেশি দেয়, ঠিক আছে? ম্যাথমেটিক্যাল পার্টগুলো বেশি দেয়, থিওরি থেকে ম্যাথমেটিক্যাল পার্টগুলো বেশি দেয়। তো আর ম্যাথগুলো কিন্তু যথেষ্ট কনসেপচুয়াল থাকে, স্ট্যান্ডার্ড প্রশ্ন থাকে। তো তোমার প্রথম কাজ হবে কি বলতো, এই যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্নগুলো ভালো মতো দেখা এবং জিএসটি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করা। জিএসটি, এই যে জিএসটি কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন আসে, অনেক প্রশ্ন কমন আসে। অর্থাৎ কি কমন আসবে, ওই যে গুচ্ছ অধিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ঠিক আছে, বিশেষ করে তোমার যে খুলনা ইউনিভার্সিটির প্রশ্নগুলো অনেক আসে, তারপর আগের বছরের কথা বলছি, সাস্টের প্রশ্ন থেকে আসছে, ইসলামিক ইউনিভার্সিটি থেকে আসছে, বেগম রোকেয়া ইউনিভার্সিটির প্রশ্ন থেকে বিগত বছরগুলোতে অনেক প্রশ্ন আসছে। তো এই বছরও তুমি কি করবা, সাস্টের আন্ডারে যে সকল ভার্সিটিগুলো আছে এবং এই বছর যেগুলো পরীক্ষা দিবে, এই বছর যে 19টা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে না, ওই 19টা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো ভালো মতো সলভ করার। তো ভালো করে সলভ করলে অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পেয়ে যাবা, গুচ্ছতে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসবে, ঠিক আছে? আর এই যে বিজ্ঞান প্রযুক্তি প্রশ্নগুলো একটু ভালো করে জোর দিবা, আর পাশাপাশি আমাদের সাধারণ যে বিশ্ববিদ্যালয় সেগুলোর মধ্যে যে ইসলামিক ইউনিভার্সিটি আছে, ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্নগুলো একটু ভালো করে জোর দিবা। হ্যাঁ, ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া, এই দুটা থেকে ভালোই রিপিট আসে প্রশ্ন। তো ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমার হচ্ছে কি পদার্থবিজ্ঞানের প্রিপারেশন কিন্তু অনেকটা কভার হয়ে যাবে। হ্যাঁ, আর এখান থেকে চেষ্টা করবা যে প্রত্যেকটা প্রশ্নে যে ম্যাথ আসে না, এই ম্যাথটা যখন তুমি কোশ্চেন ব্যাংক থেকে সলভ করবা, এটার কনসেপ্টটা বোঝা, ঠিক আছে? এই কনসেপ্টটা কোন কনসেপ্ট এখানে কাজে লাগছে এবং এখানে কোন ফর্মুলা কাজে লাগছে এবং ফর্মুলা থেকে কিভাবে মানগুলো বের করছে, এই জিনিসগুলো তোমাকে ভালো করে রাখতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিস খেয়াল রাখবে, এখানকার যে মাত্রা ফর্মুলা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য কিন্তু প্রশ্ন। তো ফিজিক্স থেকে তুমি অবশ্যই একটা মাত্রা এবং একটা সূত্র কিন্তু পাবা, একটা মাত্রা এবং একটা সূত্র, এই প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তো প্রত্যেকটা অধ্যায়ের মাত্রা ও সূত্রগুলো ক্লিয়ার থাকতে হবে, ঠিক আছে। এবার আসো রসায়নের ক্ষেত্রে। রসায়নের ক্ষেত্রে কি বলতো, রসায়নের ক্ষেত্রে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করো। টাইপ ওয়াইজ যদি প্রশ্ন সলভ করো তাহলে রসায়নে তোমার অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। টাইপ ওয়াইজ যদি কনসেপ্টটা তোমার ভালো মতো ক্লিয়ার থাকে এবং এখান থেকে যদি যথেষ্ট পরিমাণে কোশ্চেন ব্যাংক তুমি সলভ করো তাহলে রসায়ন প্রিপারেশনটা তোমার যথেষ্ট। এটা করলে এনাফ, এটা করলে এনাফ। তার পাশাপাশি কি করতে পারো, তার যদি সবচেয়ে ভালো হয় তুমি অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে। অনুশীলন যেহেতু তোমার অলরেডি করা আছে, তুমি এর আগে পড়ছো তাই না, তো অনুশীলনের প্রশ্নগুলো তুমি সলভ করবা। তারপরে কি করবা, জিএসটি অধিভুক্ত যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা ভালো করে সলভ করবা, ঠিক আছে। এই কাজগুলো তোমাকে করতে হবে। তো তুমি যদি এগুলো করো, এগুলো যদি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু অনেকটা তোমার রসায়ন প্রিপারেশন কভার হয়ে যাবে, ঠিক আছে। আর রসায়ন কিন্তু প্রশ্ন যথেষ্ট কনসেপ্ট তোমার রিপিট আসবে, টাইপ তোমার প্রচুর টাইপ রিপিট আসবে, ওই টাইপেরই হয়তো উদাহরণ চেঞ্জ করে দিবে। হ্যাঁ, তোমাকে ওই টাইপের প্রশ্নের কনসেপ্টটা ভালো মতো বুঝতে হবে। এই প্রশ্নটা আসলে আসলে কোন কনসেপ্ট কাজে লাগে আমাকে উত্তর করতে হবে, এটা তুমি ভালো করে দেখবা, তাহলে রসায়ন পার্টটা তোমার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং লাস্ট এক মাসের মধ্যে আমরা যেভাবে রুটিন করে দিছি এক্সাম ব্যাচে, ওই রুটিনটা ফলো করো, রুটিনটা ফলো করে তুমি কিন্তু চাইলেই সুন্দর মতো রসায়ন পার্টটা শেষ করতে পারবা, ঠিক আছে। আর এগুলা কিন্তু পসিবল, এই 30 দিনে ভালো করা, টপ 100-র মধ্যে বা টপ 500-র মধ্যে যারা থাকতে চাও তারা অবশ্যই একটা রুটিনটা ফলো করো, অনেক বেশি তুমি বেনিফিটেড হবা। এবার জীববিজ্ঞানের ক্ষেত্রে, তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তো একটা কথাই বলবো, জীববিজ্ঞানের ক্ষেত্রে আসলে মূল বইয়ের গুরুত্ব অপরিসীম। তো তোমাকে অবশ্যই দাগানো বইটা কালেক্ট করতে হবে। দাগানো বই কোন বই ভাই? যে কোনো বই, যে কোনো বই, সেটা ভার্সিটি হোক বা মেডিকেল, দাগানো বই কালেক্ট করবা। দাগানো বইয়ের পাশাপাশি কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে। দাগানো বইয়ের পাশাপাশি কোশ্চেন ব্যাংক সলভ করবা, তাহলে মোটামুটি তোমার জীববিজ্ঞানের প্রশ্ন তুমি ম্যাক্সিমাম প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবা। গণিতের ক্ষেত্রে কি করবা? গণিতের ক্ষেত্রে type wise question solve, type wise GST question solve, ঠিক আছে। জিএসটি কোশ্চেন সলভ আমরা যদি দেখি তোমার হচ্ছে 23-24 সেশনে, 23-24-এ আর 16টি প্রশ্ন হুবহু কমন, 16টি হুবহু কমন আসছে, হুবহু কমন কই থেকে আসছে? এই জিএসটি কোশ্চেন ব্যাংক থেকে, জিএসটি কোশ্চেন ব্যাংক থেকে, ঠিক আছে। শাস্ত্রের প্রশ্ন থেকে আসছে, ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্ন থেকে আসছে, খুলনা ইউনিভার্সিটির, একদম হুবহু, একদম কোনো মান টান চেঞ্জ নেই, একদম সেম, একদম মারা দিছে, বুঝছো? প্রশ্ন তুলে ওটা মারা দিছে, কপি করে দিয়েছে। তো তোমাকে টাইপ ওয়াইজ জিএসটির কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করতে হবে, তাহলে তোমার কিন্তু ম্যাথ পার্টটা অনেক অনেক কভার হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে ফর্মুলাগুলো ভালো করে দেখবা, ফর্মুলাগুলো ভালো করে দেখলেই মোটামুটি ম্যাথ পার্টে তোমাদের কিন্তু অনেক হয়ে যাবে। এখান থেকে অনেক শর্টকাট তুমি পাবা, এই শর্টকাটগুলো ভালো করে শিখে রাখবা, যেগুলো তোমাকে অল্প সময় প্রশ্ন সলভ করতে অনেক বেশি সাহায্য করবে। হ্যাঁ, এবার বাংলা ইংরেজির ক্ষেত্রে ভাই কোনটা পড়বো? তো তুমি যেটাতে ভালো মার্ক তুলতে পারবা, যদি তোমার একাডেমিকে বাংলা ভালো করে পড়া থাকে তাহলে তুমি বাংলা পড়বা, আর যদি তোমার একাডেমিকে ইংলিশটা ভালো করে পড়া থাকে, মানে তুমি যেটা অল্প সময়ের মধ্যে শেষ করতে পারবা এবং পরীক্ষার হলে গিয়ে দাগাতে পারবা, সেটাই তুমি অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে। বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা সিলেক্ট করে প্রিপারেশন নিয়ে যাও। তোমার নিজের স্ট্রং পয়েন্টটা তুমি বোঝার চেষ্টা করো যে তোমার কোনটাতে স্ট্রং পয়েন্ট, তুমি বাংলাতে স্ট্রং নাকি ইংরেজি। তোমার এখানে কিন্তু মার্ক উঠাইতে হবে, ঠিক আছে। মার্ক বেশি পাইতে তোমাকে এটা হেল্প করবে, মার্ক বেশি তুলতে হবে, মার্ক বেশি তুলতে হবে, যেটাতে বেশি তুলবা তুমি সেটা দাগাবা, ঠিক আছে।
যেটা বেশি পারবা সেটা, বাংলা পারলে বাংলা দাগাবা, ইংরেজি পারলে এখানে তোমার নিজেকেই তোমাকে সিলেক্ট করতে হবে। আমাদের এক্সাম ব্যাচে আমরা দুইটা পরীক্ষা নেবো, বাংলাও নিব ইংরেজি নেবো, সমস্যা নেই, ঠিক আছে? তো এই ছিল মূলত ওভারঅল প্রিপারেশন। জাস্ট 30 দিন তোমাকে একটা কথা বলবো, ফোকাসটা ধরে রাখো পড়াশোনার প্রতি এবং রেগুলারিটি ডেডিকেটেডভাবে লাস্ট 30 দিন 10 থেকে 12 ঘন্টা পড়ার চেষ্টা করো। যাদের টার্গেট ভালো কিছু করার তারা পড়বা, আর যাদের টার্গেট ভালো কিছু করার না, হুদাই বাপ মা টাকা দিচ্ছে, নষ্ট করতেছে, ঘুরছি ফিরছি, পরীক্ষা দিব হইলে হবে না হলে তাহলে পড়ার দরকার নাই, তোমরা শুয়ে বসে করো। যারা পরিশ্রমে, যাদের স্বপ্ন আছে ভালো কিছু করার, বাবা মাকে হাসি ফোটানোর, বাবা মাকে একটা গর্ব, তুমি যখন ভালো কিছু করবা, দেখো শুধুমাত্র যে ভার্সিটি চান্স পাইলে তুমি ভালো কিছু করবা তা না, তুমি একটা সফল হও, তোমার বাবা মা খুশি হবে, ঠিক আছে? কিন্তু এই পর্যায়ে এসে দেখো তুমি এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট, তো তুমি অবশ্যই যদি সাবজেক্ট একটা যে কোনো ভার্সিটিতে চান্স পাইলে ভালো সাবজেক্টে, তোমার বাবা কিন্তু গর্ব সহিত বলবে। আমার বাড়িতে, আমার এলাকার আশপাশে কিন্তু আমার বাবা মাকে অনেক বেশি সম্মান করে, অনেক বেশি শ্রদ্ধা করে, ঠিক আছে? কেন? আমি একটা পাবলিক ইউনিভার্সিটি পড়তেছি, ঠিক আছে? এবং আমার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, মানে আমার যে ফিনান্সিয়াল ক্রাইসিস, আমরা যে অভাবের মধ্যে গেছি বা যে অবস্থান থেকে আসছি, তো ওই অবস্থান থেকে একটা ছেলে যে পাবলিক ইউনিভার্সিটি পড়ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জায়গায় পড়তেছে, বা আমি কিন্তু শুধু রাবিতে চান্স পাই না, আমি কিন্তু গুছে চান্স পাইছি, কৃষি গুছে চান্স পাইছি, ঠিক আছে? এবং রাবিতে পাইছি, চট্টগ্রাম ইউনিভার্সিটি পাইছি। তো আমার বাসা হচ্ছে লালপুর নাটোর জেলাতে, যার কারণে আমি কিন্তু রাবিতে পড়তেছি। তো এই যে আমার বাবা মা কিন্তু গর্ব করে বলতে পারে, বাট আমাদের অবস্থা কিন্তু কন্ডিশনটা অনেক বেশি, আমরা কিন্তু কি বলবো নিম্ন মধ্যবিত্ত অবস্থা, ঠিক আছে? তো ওই অবস্থান থেকে আসতেছি, বাবা মা কিন্তু অনেক বেশি নিজেকে গর্ববোধ করে, ঠিক আছে? তোমাকে নিয়ে যখন গর্বিত হবে, তুমি যখন নিজের ক্যাম্পাসে বাবা মাকে নিয়ে আসবা, তখন দেখবা তারা তাদের মুখে যে একটা হাসিটা, সেটা তোমার কিন্তু মানে এটা তুমি কোটি টাকা দিলেও কোথাও কিনতে পারবা না, ঠিক আছে? তো এই জিনিসটা ভালো করে উপলব্ধি করার চেষ্টা করো ভাই, ঠিক আছে? তো এই যে লাস্ট কয়দিন পরিশ্রম করবা, পরিশ্রমের আসলে বিফল যায় না, পরিশ্রমটা করো, সঠিকভাবে পরিশ্রম করো, স্মার্টলি পড়াশোনা করো, টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখো, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। বাসায় বসে যখন কোশ্চেন ব্যাংক সলভ করবা না, তখন একটা কী করবা, স্টপ ওয়াচ রাখবা, ঠিক আছে? স্টপ ওয়াচ রাখবা। তো এই স্টপ ওয়াচে কী করবা, যে একটা নির্দিষ্ট সময় পর পর তুমি প্রশ্ন সলভ করবা। একদিন প্রথম টার্গেট করলা যে 60 মিনিট, হ্যাঁ, এই 60 মিনিটে তুমি কী করবা, 60টা এমসিকিউ সলভ করবা। হয়তো প্রথম দিন তুমি 60টা এমসিকিউ সলভ করতে পারলো না, তুমি কী করবা, 40টা এমসিকিউ মিনিমাম সলভ করবা এই 60 মিনিটে। এই যে আস্তে আস্তে তোমার কী করতে হবে, টাইম ম্যানেজমেন্ট বাড়াইতে হবে। 60 মিনিটে আমি কীভাবে 70 থেকে 80টা প্রশ্ন আরামসে দাগাইতে পারবো, ঠিক আছে? তো প্রশ্ন তুমি যতই সলভ করো, তোমার বাড়িতে আনলিমিটেড সময়, কিন্তু পরীক্ষায় কিন্তু আনলিমিটেড সময় না। তো এই যে লিমিটেড টাইমের মধ্যে প্রশ্ন সলভ করার ক্যাপাবিলিটি, এটা তৈরি করতে কি করতে হবে, টাইম ধরে ধরে প্রশ্ন সলভ করতে হবে। একটা বাড়িতে স্টপ ওয়াচ কিনো বা ফোনে তো আছেই, তাই না? আর ফোন থেকে দূরে রাখার চেষ্টা করো। এই মুহূর্তে এসে অ্যাডমিশনে এসে আমাদের কী হয়, ফোন অ্যাডিকশন, তারপর রিলেশন, স্যাকা, ঠিক আছে, প্যারা, ব্রেকআপ, এইসব লেগে থাকে। তো এইগুলোর ফলে কিন্তু একটা ভালো স্টুডেন্ট অনেক বেশি খারাপ করে ফেলে, হ্যাঁ। তো এই জিনিসগুলোটা অ্যাভয়েড করার চেষ্টা করো এই মুহূর্তে। তো অ্যাভয়েড করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর একটা মাস গুচ্ছে যারা টপ করতে চাও, জাস্টে বা মাওলানা ভাসানীতে, এছাড়া হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির টপ সাবজেক্টগুলো সিএসসি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, ট্রিপল ই, এই যে ভালো ভালো সাবজেক্টগুলো যারা পড়তে চাও তারা অবশ্যই প্রিপারেশন নাও, ঠিক আছে? তোমার শ্রম করো, পরিশ্রম করো, ইনশাল্লাহ তোমার এটা বিফলে যাবে না। হ্যাঁ, সবার দোয়া থাকবে, বাবা মার দোয়া আছে, আমাদের দোয়া আছে, তো তুমি অবশ্যই ভালো করবা। লাস্ট কয়দিন যারা গুচ্ছে ফোকাস করছো, যথেষ্ট সময় আছে কামব্যাক করার মতো, হতাশ না হয়ে শুরু করে দাও, ঠিক আছে? আর রুটিনটা ফলো করো। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা আমাদের যে ডিসক্রিপশন বক্স সেখানে যাও, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমি বিস্তারিত বলে দেবো। হ্যাঁ, ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।